আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ভিডিওটার থাম্বনেইল এবং টাইটেল দেখে তো বুঝেই গেছেন যে ভিডিওটা কি নিয়ে। 4B আমার পছন্দের বাইকটা বিক্রি করা নিয়ে। আসলে ভিডিওটা আজকে খুবই ইমোশনাল একটা মন নিয়ে বানাইতে হইতাছে, কারণ শখের জিনিস বিক্রি করতে গেলে, শখের জিনিস ত্যাগ করতে গেলে সবারই একটু মন খারাপ হয়, এটাই স্বাভাবিক। আর এই বাইকটা আমার খুব শখের ছিল। একটা ছেলের লাইফের ওয়ান অফ the মানে বেস্ট একটা মোমেন্ট থাকে তার লাইফে একটা বাইক আসা। আমার লাইফে কিনা one of the best bike ছিল আমার এই 4Bটা। আর এই 4Bটা মানে বিক্রি করতে হইতেছে কোনো একটা স্পেশাল কারণে, যেটা খুব সুন আপনারা জানতে পারবেন। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল যে একটা বাইক হবে, একটা বাইক কিনবো, কিন্তু মানুষের জীবনের ইচ্ছাগুলো না মানে একদম আপনার সামর্থ্যের সাথে, মানুষের জীবনের ইচ্ছাগুলি তার সামর্থ্যের সাথে মিলে চলতে হয়। তো আমার যখন সামর্থ্য কম ছিল তখন আমি স্বপ্ন দেখতাম যে একটা ভালো দামি বাইক না কিনতে পারি, অন্তত চলার মতো একটা বাইক কিনবো। যার কারণে প্রথম অবস্থায় বাবা মা একটা 4B কিনে দেয় সিঙ্গেল ডিস্ক। এরপরে ওই 4Bটাও চুরি হয়ে যায়। লাইফে একটা টার্নিং পয়েন্ট আসে, প্রায় 2 বছর 3 বছর বাইক ছাড়া যখন ছিলাম তখন দেখতাম যে অনেকে যারা বাইকের জন্য আমাকে ফোন দিত, ঘুরতে যেতে ফোন দিত, তারা আর আমার বাইক না থাকার কারণে আমাকে ফোন দেয় না, জিজ্ঞাসা করে না। বর্তমানে যে বাইকটা চালাইতেছি এই 160 4V blue colour x কানেক্টটা আমি 1,60,000 টাকা দিয়ে কিনছিলাম। কিন্তু 1,60,000 টাকা দিয়ে কেনার পরও আমি বিন্দু পরিমাণ নিরাশ হই নাই যেটা দাম বেশি হয়ে গেছে, কারণ বাইকটার কন্ডিশনই এমনও ছিল, বাইকটার কন্ডিশন এখনও এমনই আছে। আর এই বাইকটা মানে আমার দেখা, আমার চালানো one of the best 4B। এইটার পিক পারফরমেন্স আপনি অনুভব করতে পারবেন হাইওয়েতে গেলে। হাইওয়েতে গেলে এটার যে গর্জন, মানে এখনও নতুন 4Bর মতো এটা টানাটানি করা যায়। 4Bটা আজকে ডেলিভারি দিয়ে দিব বিকালবেলা। আজকে বিকালবেলা যে নিতে চাচ্ছে আমাদের এলাকার মধ্যে আর কি বিক্রি হইতেছে, তো ওই ভাইয়ের কাছে বুঝাই দিব বাইকটা। তো চিন্তা করলাম আজকে একটা লাস্ট ভিডিও বাইকটা নিয়ে বানায় নি। তো ভিডিও বানাইতে বানাইতে চিন্তা করলাম যে একটু সানির দোকানেও যাই। সানির দোকানে যাওয়ার পিছনে যে কিনবে তার একটা রিকোয়ারমেন্ট আছে, আর যে বিক্রি করবে মানে আমি, আমার একটা রিকোয়ারমেন্ট আছে। সেই জিনিসগুলি ফিল আপ করার জন্যই সানির দোকানে যাওয়া হইতাছে। রিকোয়ারমেন্ট আমারটা হচ্ছে যে আমার বাইকে যে টাচ লকটা লাগানো সেটা আমি খুলে রাখবো। আর যে কিনবে তার রিকোয়ারমেন্ট হইতাছে যে এই যে কাস্টমাইজ টেলটেলিটা আমি বানাইছিলাম এটা আমার খুলে ফেলতে হবে, খুইলা অরিজিনাল যে টেলটেলিটা আছে ফোর বির ওইটা আমার ইনস্টল করে দিতে হবে। আর বেসিক যেগুলি যেমন এই যে মোবাইল মাউন্টটা, এগুলি তো আমি খুলে ফেলবো অবশ্যই, এগুলি তার বাইক কেনার মধ্যে পড়ে না, সো এগুলি দেওয়াও যাবে না। আর বাকি যা যা আছে প্লাগ থেকে শুরু করে কিছু ছোটোখাটো কাস্টমাইজ করছিলাম ওগুলি থাকবে। শুধু দামি কাস্টমাইজের মধ্যে হচ্ছে টাচ লকটা। টাচ লকটা তো অবশ্যই দেওয়া যাবে না, কারণ আপনারা জানেন যে একটা টাচ লকের দাম 5000 টাকা, সো যেটা গাড়ির দামের মধ্যে আসে না। গাড়িটা কত টাকা বিক্রি করলাম? গাড়িটা বিক্রি করছি হচ্ছে 1,45,000 টাকা। হ্যাঁ, 1,45,000 টাকা, <laughs> একটু অন্যরকম হয়ে গেল, 1,45,000 টাকা। আর 1,45,000 টাকা বিক্রি করার মধ্যে কি পাইতেছে কাস্টমার? বাইক পাইতেছে, বাইক যেহেতু আমার নামে, মালিক থেকে সরাসরি নেম ট্রান্সফার করার ব্যবস্থা পাইতেছে, অ্যান্ড টিপটপ কন্ডিশনের একটা বাইক পাইতেছে। 1,45,000 টাকা বিক্রি করতেছি সেটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে কষ্ট লাগতেছে ভাই। এটা ওরে নিয়ে মানে আমার লাইফের অনেক ভালো ভালো মোমেন্টগুলি কাটছে। আমার লাইফের ওয়ান অফ the best একটা ট্যুর, কক্সবাজারের যে বাইক ট্যুরটা দিলাম সেটা এই বাইকটা নিয়ে দিছিলাম, অ্যান্ড আমার লাইফের ওয়ান অফ the best বাইকের ট্যুর হয়েছিল সেটা। আবার কবে হবে জানি না, কিন্তু বাইক বিক্রি করতেছি এতটুকু আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটাই হয়তোবা 4B আর আমার last ride.
Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed.
Design, power output and performance, এই তিনটা জিনিসের বিষয় দিক দিয়া 4B is the most famous bike in Bangladesh. এই তিনটা বিষয় বিবেচনা করলে 4Bর উপরে কোনো বাইক নাই।
And I play dead and I stay dead, maybe You get sick of being the
এখন গাড়ি লাগতেছে একদম ক্লাসিক 4B। আগের যে টেলটিটা ছিল এটা লাগাই দিছি, একেবারে ক্লাসিক হয়ে গেছে। যাই হোক, যে চালাবে তার মন মতো তো হইতে হবে। ভাই গাড়ি তো বিক্রি করে নিলাম, এখন কি করবো?
কি কমু, কাস্টমার কমে গেল আমার আনিয়ে।
একটা নতুন গাড়িটা দেন নিয়ে চালাই।
গাড়ি এটা দিব নাই তো বড় হলো
আরেকটু বড় হইতো, আর কত বড়?
এসে লইবেন না, গাড়ি তো বড় বড় দিব না।
আরে কি রে চলবো, এত টাকা নাই।
তাইলে আরাম ভাই
হ্যাঁ এই গাড়িটা ভালো আসলে।
না আর চলা না।
তো একটু আগে যেটা বললাম, বাজেট সেগমেন্টে তিনটা জিনিস বিবেচনা করলে 4B হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সেরা বাইক। তিনটা জিনিস কি আবারও বলি, একটা হচ্ছে ডিজাইন, একটা হচ্ছে পাওয়ার আউটপুট, আরেকটা হচ্ছে পারফরমেন্স। এই তিনটা জিনিস বিবেচনা করলে 4B সবচাইতে সেরা বাইক। আর সবচাইতে সেরা বাইক হওয়ার তো বড় প্রমাণ আমি তো গত 5-6 বছর যাবৎ বাইক চালাইতেছি, আর যারা 4B চালান তারা তো এটা জানেনই যে 4B এটার সাথে অন্য কোনো বাইকের তুলনা হয় না। সেটা আপনি সেমি কিট চালান, কিট চালান অথবা নেকেট চালান, বাজেটের মধ্যে এটাই সবচাইতে সেরা বাইক। ট্যুরের জন্য one of the best bike, long ট্যুরের জন্য one of the best bike, pillion সিটও soft, পারফরমেন্সও ভালো। মাইলেজটা একটু আর কি এটা আপনাদের কনসিডার করতে হবে, যেহেতু এটা একটা স্পোর্টস বাইক, মাইলেজ আহামরি বেশি পাবেন না, এটাই স্বাভাবিক। আমি নর্মালি 35 থেকে 40-এর মধ্যেই পাই। আর একটা 4B চালাবেন আর মাইলেজের চিন্তা করবেন, এটা আসলে একটা বোকামি। মাইলেজের চিন্তা করলে FI bike চালান, ওগুলিতে মাইলেজ বেশি পাবেন, কিন্তু 4Bতে এত বেশি মাইলেজ আশা করাটা আসলে একটা বোকামি। যাই হোক, এখন বাসা চলে যেতেছি। বাইকটা হয়তো বিকালে 4টা 5টার মধ্যে ডেলিভারি দিয়ে দিব, 4টা 5টার মধ্যে হ্যান্ড ওভার করে দিয়ে দিব। আর শেষ ইমোশনটা আপনাদের সাথে শেয়ার করতে চাই আসলে। ওই যে একটা কথা আছে না, যে চুল কাটতে গেলে চুল সুন্দর লাগে, তেমনই এখন বিষয়টা। বাইক বিক্রি করতেছি তাই বাইকটা এখন ভালো লাগতেছে, সবকিছু একদম স্মুথ পারফরমেন্স।
গিয়ার শিফটিং থেকে ব্রেকিং সবকিছু এখন অনেক ভালো লাগতেছে। আসলে এই আবেগটা না বোঝানোর মতো না, ছেলেদের এই বাইকের আবেগটা আসলে বাইক কেনাটাও যত আবেগ, বিক্রি করা এর চাইতে বেশি আবেগ। মানে এই আবেগটা আসলে মুখে বলে কিংবা ভিডিওর মাধ্যমে বোঝানো অসম্ভব।
Right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't